নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা তো খুব ভালো আছি। প্রতিদিনের মতো আজকে আমরা বেরিয়েছিলাম কিছু অসহায় মানুষের মুখে খাবার তুলে দেওয়ার জন্য। তো আজকের একদম নতুন লোকেশন, আপনাদের অনুরোধ করবো কমেন্টের মাধ্যমে জানাতে আমরা কোথায় গিয়েছিলাম। আর আমাদের এই ভালোবাসার কাজটি যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে তো সবাইকে করজোড়ে অনুরোধ করবো ভিডিওটা লাইক কমেন্ট অনেক অনেক বেশি শেয়ার করে আমাদের পাশে থাকার জন্য। ধন্যবাদ, সবাই অনেক ভালো থাকবেন।
তো প্রিয় বন্ধুরা, আমাদের খাওয়া শেষ হয়ে গেছিলো। ভাত, ডাল, মাংস, মিষ্টি শেষ হওয়ার পরে কয়েকজন দাদাভাই দিদিভাই এসেছিলেন। এবার ওনাদেরকে খাওয়াবো না সেটা কি কখনো হতেই পারে? তো আশেপাশে কোথাও একটা বিরিয়ানির দোকান খোঁজার চেষ্টা করলাম। এবার ফাইনালি একটা বিরিয়ানির দোকান খুঁজে পেয়েছি। ওনাদের জন্য বিরিয়ানি এনে ওনাদেরকে খাওয়ানো। তো যদি না খাওয়াতে পারতাম সত্যি আমার মন খারাপ হয়ে যেত। আমার এই ভালোবাসার কাজটি যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লাগে তো সবাইকে হাত জোর করে অনুরোধ করবো আমার এই জিৎ ব্লগ পেজটিকে ফলো করে আর অনেক অনেক লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকার জন্য ধন্যবাদ। সবাই অনেক অনেক ভালো থাকবেন।